Hello everyone, good morning. আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি হচ্ছে শুক্রবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল নটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে সোনামাকে খাইয়ে দিয়েছি। আর এখন আমার বেশ কিছু কাজ বাজ ছিল, যার কারণে সোনামাকে সোনামায়ের দাদানের কাছে দিয়ে এসেছি। আর এখন আমি আমার সমস্ত কাজবাজগুলো করে নেব। প্রথমে এসে আগে জল খেয়ে নিচ্ছি, কারণ আজকে ঘুম থেকে উঠে জল খাওয়ার আর সময় হয়নি, এতটাই কাজের তাড়াহুড়ো ছিল। আর জল না খেলে জানো তো স্নান করার পর আমার গলাটা শুকিয়ে আসে আর মনে হয় যেন পুরো এক বোতল ঢকঢক করে জল খেয়ে নেব। যাই হোক, এদিকে বেশ কিছুটা জল খেয়ে নিয়েছি। আর তারপর চলো যে কাজবাজগুলো আছে সেগুলো করে নিই। শাশুড়ি মা পুজো করতে যাওয়ার আগে আমাকে বলে গিয়েছিল যে বেশ কতগুলো আলু কেটে রাখতে পরিমাণ মতো। আলু তো কাটা হয়ে গেছে, এখন যেহেতু কোনো কাজ ছিল না তাই ভাবলাম পোস্তটাও বেটে রেখে দিই। যেহেতু সোনামা এখনও পর্যন্ত আসেনি, তো ভাবলাম চুপটি করে বসে না থেকে কাজগুলো একটু একটু করে করে নিই, তাহলে হয়তো সুবিধা হবে। যার কারণে দেখো এখন আমি পোস্ত বাটতে বসে গেছি। আর ভাবলাম শিলনোড়াতেই বেটে নিই, তাহলে অনেকটাই সুবিধা হবে, সময়ের আগে হয়ে যাবে। তো যার কারণে দেখো প্রথমে আগে শিলনোড়াটা ভালো করে ধুয়ে নিয়েছি, তাতে পরিমাণ মতো পোস্ত দিয়েছিলাম ওই দেড় চামচের মতো, শুধু তো তোমাদের দাদাভাই খাবে, যার কারণে বেশি দিইনি। আর আলুটা কেটে রেখেছিলাম, আর ওইদিকে ভাতও কিন্তু চাপিয়ে দিয়েছি, যেহেতু সকালবেলায় তোমাদের দাদাভাই পোস্ত আর ভাত খাবে। তো এদিকে প্রায় আমার পোস্ত বাটা হয়ে গেছে। তো চলো দুটো লঙ্কা দিয়ে দিই। তোমাদের দাদাভাই আবার ঝাল ঝাল পোস্ত খেতে খুবই ভালোবাসে, আর এই লঙ্কাগুলো এত মারাত্মক রকমের ঝাল যে কি বলবো, তাও দুটো লঙ্কাই দিলাম, বেশি দিলাম না কারণ পেট জ্বালা করবে। তো এদিকে পোস্ত বাটা হয়ে গেছে, শিলনোড়াটাও ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমার শাশুড়ি মা বলে জানো তো যে শিলনোড়াটা ভালো করে ধুতে হয়, কোথাও শুকনো রাখতে নেই, কারণ বলে শিলনোড়া যদি শুকনো থাকে তাহলে বলে নাকি মা ষষ্ঠীর গা জ্বালা করে। যাই হোক, এগুলো হয়তো কথার কথা। তো এর দিকে আমি শিলনোড়াটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর হাতে যেহেতু লঙ্কা বেটেছি তাই হাতে এখন হ্যান্ড ওয়াশ নিয়ে নিয়েছি, কারণ লঙ্কা বাটলে জানো তো যদি লঙ্কাগুলো খুব ঝাল থাকে তাহলে আমার হাতে খুব জ্বালা করে। তাই ভাবলাম হাতে জ্বালা করার আগে যদি হ্যান্ড ওয়াশ নিয়ে নিই আর একটু সর্ষের তেল নিই তাহলে হাতে জ্বালা করে না। তাই দেখো ভালো করে এখন আমি হ্যান্ড ওয়াশ নিয়ে নিয়েছি, এরপর সর্ষের তেল নিয়ে নেব।
একজন বনু কমেন্ট করেছে, হাই ফার্স্ট কমেন্ট দিদি, পরের ভিডিওতে আমার নামটা নিও প্লিজ, বোলপুর থেকে সুপর্ণা বলছি, তোমরা অনেক ভালো থেকো। তোমাকে অসংখ্য ধন্যবাদ সুপর্ণা বনু এত মিষ্টি একটা কমেন্ট করার জন্য। আর তোমরাও অনেক অনেক ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আর আশা করি তোমার নামটা আমি নিলাম বলে তোমার বেশ ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা যারা যারা চাও তোমাদের নামগুলো আমি আমার ভিডিওতে স্ক্রিনশট নিয়ে শেয়ার করি, তো অবশ্যই ঝটপট করে কমেন্ট করে ফেলো। আসলে জানো তো, অনেকেই আমাকে কমেন্ট করে, তবে এই সব সময় কমেন্টগুলো দেখা হয়ে ওঠে না, আর দেখলেও স্ক্রিনশট নিয়ে থাকলেও হয়তো রিপ্লাই করতে পারি না। এই সুপর্ণা বলে বনুটা হয়তো আজ থেকে দেড় থেকে দু মাস আগে কমেন্ট করেছিল, তবে নিজের কাজের চাপের জন্য আর নেওয়া হয়নি। তবে ভাবলাম যে তোমরা যখন আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, আমার পাশে থাকছো, তাহলে আমারও উচিত তোমাদের ভালো লাগাগুলোকে শেয়ার করা। তো তোমরা যারা যারা চাও তোমাদের নামগুলো আমি আমার ভিডিওতে নিই, ঝটপট করে কমেন্ট করে ফেলো। প্রত্যেক দিন আমি তিন থেকে চারটা নাম আমি আমার ভিডিওতে অবশ্যই নেব। তো তোমরা যারা যারা চাও অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবে না।
তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল সাড়ে নটা, আর আমার স্নান করা হয়ে গেছে ওই তোমার পৌনে আটটার দিকে। তো স্নান করার পর সোনামাকে খাইয়ে দাইয়ে ঘরের কিছু টুকিটাকি কাজ ছিল যেগুলো করে নিয়েছিলাম। তারপরে সোনামাকে ঘুম পাড়িয়েছি, আর ঘুম পাড়িয়ে এখন ছাদে এসে দেখো আমার ওইদিকে যে ভেজা কাপড়গুলো আছে সেগুলো মেলে দিয়েছি, আর অনেকগুলো কাপড় শুকিয়ে গেছে যেগুলো এখন নিয়ে যাচ্ছি। আর আজকে সকাল থেকে একটু রোদের দেখা মিলেছে, তবে এখন আবার এই যে মেঘ করে এসেছে এই দিকটাতে দেখো, তো হয়তো একটু পরে বৃষ্টি নামাবে। তো যাই হোক, আজ প্রায় তিন থেকে চার দিন ধরে সমস্ত কাপড় চোপড় ভেজা ছিল, স্যাঁতস্যাঁতে করছিল, তো সব কাপড় চোপড় দিয়েছিলাম। এখানে যে কিছু তুলে নিয়েছি, আর এই যে এগুলো তুলবো। তো চলো সমস্ত কাপড় চোপড় নিয়ে গিয়ে নিজের জায়গায় রেখে দিই, আর তারপরে কি করছি না করছি সারাদিন অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো সাথে থেকে আজকের ভিডিওটা দেখতে থাকো।
আজ প্রায় তিন থেকে চার দিন পর রোদের দেখা পেয়েছি, আর ঘুম থেকে উঠে যেই রোদের দেখা পেয়েছি অমনি সমস্ত ভেজা কাপড় সোজা ছাদে নিয়ে গিয়ে চলে গিয়েছিলাম, আর সব কাপড় চোপড় মেলে দিয়েছিলাম। পুরো এক ছাদ শুধু কাপড়েই ভর্তি ছিল। তো যাই হোক, এদিকে দেখো ছাদের থেকে সোজা নিচে চলে এসেছি। আর আজ হবে তোমাদের দাদাভাই সব থেকে পছন্দের মাছ। তোমাদের দাদাভাই জানো তো ইলিশ মাছ খেতে খুবই ভালোবাসে, তাই আজকে বাজারে যেই ও ইলিশ মাছ দেখেছে অমনি নিয়ে চলে এসেছে। তো সোনামায়ের জন্য রুই মাছ নিয়ে এসেছিলো, যেহেতু সোনামাকে তো আর ইলিশ মাছ দেবো না, তো প্রথমে সোনামায়ের মাছটা ধুয়ে রেখে দিলাম, আর তারপরে যে ইলিশ মাছগুলো নিয়ে এসেছে সেইগুলো এখন এক এক করে ধুয়ে রেখে দেবো। তবে জানো তো ইলিশ মাছ খেতে আমি খুব একটা ভালোবাসি না, এমনকি বলতে গেলে বাসি না।
তবে শাশুড়ি মা জোর করাতে এখন খেয়ে নিই। সবাই যদি দু তিনটে খায়, আমি কিন্তু একটা হলেও খাই। আগে আমার ইলিশ মাছের গন্ধ একদমই সহ্য হতো না। তবে যাই হোক, খেয়ে দেখলাম মোটামুটি ভালোই, খুব যে একটা ভালো লেগেছে এমনটা নয়। তবে তোমাদের দাদাভাইয়ের কিন্তু সব থেকে পছন্দের মাছ। যাই হোক, সমস্ত মাছ আমার ধোয়া হয়ে গেছে। চলো এখন মাছগুলো এক এক করে রেখে দিই। একজন বনু কমেন্ট করেছে, মেয়েকে রাতে ডাইপার পরাও না, ও রাতে কতবার হিসি করে। প্রথমে বলে রাখি, না বনু, আমি সোনামাকে রাত্রেবেলায় ডাইপার পরাই না। ওকে আমি শীতকাল ভর্তি ডাইপার পরিয়েছিলাম তিন মাস। যেই তোমার শীত পেরিয়ে গেছে ওই এপ্রিল মাস থেকে সোনামাকে আমি আর ডাইপার পরাই না। তবে হ্যাঁ, যেদিন মেঘলা মেঘলা ওয়েদার থাকে বা দেখলাম হয়তো সোনামার একটাও কাঁথা নেই, সেদিন হয়তো রাত্রেবেলায় পরাই, মানে উপায় না থাকলে বাধ্য হয়ে পরাতে হয়। তাছাড়া উপায় থাকলে আমি সোনামাকে ডাইপার পরাই না। আর রাত্রেবেলায় সোনামা মিনিমাম পাঁচ থেকে ছবার হিসু করে, কোনো দিন আবার দুবারও করে, কোনো দিন আবার চারবারও করে, মিনিমাম চারবারের বেশি হিসু করে। হিসি করলে আমি ওর কাপড়টা চেঞ্জ করে দিই। আবার তোমরা ভাববে হিসুতে তো ভিজে থাকতেও পারে, তুমি বোঝো কী করে। দেখো সোনামা কি জানো তো, ওর একটা অভ্যাস বেশ ভালো, ও যদি হিসি করে, হিসি করার সাথে সাথে কিন্তু ওর ঘুমটা ভেঙে যায়। তখনই ও মুখে আওয়াজ করে উ করে, আর ঠিক সেই আওয়াজেই আমার ঘুমটা ভেঙে যায়। আর তখনই আমি বুঝে যাই যে সোনামা হিসি করেছে। তো যার কারণে সোনামাকে হিসির মধ্যে শুয়ে থাকতে হয় না। ও যখনই হিসি করে আমি তখনই ওর কাপড়গুলো চেঞ্জ করে দিই, মানে কাঁথাগুলো।
সারাদিনে কাচার আর শেষ নেই। সকালে তো কেচে মেলে দিয়ে গিয়েছিলাম, যেগুলো শুকিয়ে গেছে অর্ধেক নিয়ে চলে গেছি, অর্ধেক রাখা আছে। আর এই যে দেখো এখন আবার এক বালতি কাচার হয়েছে। এখানে আমার শ্বশুরমশাইয়ের জামা প্যান্ট আছে, আমার আছে, তোমাদের দাদা ভাইয়ের আছে। তো চলো সব মেলে দিই। এই যে আবার রোদ বেরিয়েছে, তাড়াতাড়ির মধ্যে শুকিয়ে যাবে। তো আজকে এক মাস পর রোদ বেরিয়েছে, দেখে কি যে আনন্দ লাগছে, মনে হচ্ছে সমস্ত কাপড় চোপড় একসাথে কাচা ধোয়া করে মেলে দিই। যাই হোক চলো কাপড়গুলো কেচে মেলে দিই। আর সোনামায়ের বালিশ টালিশ সব রোদে দিয়ে গিয়েছিলাম, যেগুলো এখন নিচে নিয়ে চলে যাব।
তো এখন দেখো অনেকটা সময় পার করে ফেলেছি, আর এখন ঘড়ির কাঁটায় পৌনে দুটো বাজে, খাবার খেতে বসে গেছি। আজকের মেনু ছিল ভাত, ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির সবজি, আর এদিকে ছিল ঝিঙ্গা আলু দিয়ে মাছের পাতলা পাতলা করে ঝোল, আর ছিল চাটনি। খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করার পর জানো তো এই বেড়ালটাকে দেখছো, প্রত্যেক দিন সকাল বিকাল আমাদের বাড়িটাতে বসে থাকে। আর মাছের যে কাঁটাগুলো ছিল সেগুলোই ওকে খেতে দিয়ে দিয়েছি। ভাত প্রত্যেক দিন খাই, তবে ভাত তো খুব একটা পছন্দ করে না, তো তার কারণে ওকে মাছের কাঁটাগুলো দিয়েছি। আর আমাদের বাড়িতে যেদিনই মাছ হয় সেদিনই ও মাছের কাঁটা খায়। আর সোনামাকে যে মাছটা দিই, সোনামা তো আর মাছের ছাল কাঁটাগুলো খেতে পারে না, তো সেই মাছের কাঁটা ছালগুলো দিয়ে দিই। যাই হোক, এদিকে দেখো বাসনপত্র ধোয়া হয়ে গেছে, বাসনগুলো এখন এক এক করে এখানে রেখে দিয়ে চলো আমি বেশ কিছুক্ষণ একটু রেস্ট করি, আর তারপর আবার বিকেলে ঘুম থেকে উঠে দেখা হচ্ছে।
তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো, দিদি ভাই সোনামাকে তুমি বিকেলে কি খাবার দাও? তো সোনামাকে বিকেলে প্রায় সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ দিন কিন্তু আমি জলমুড়ি দিই। বিকেলে আমি চেষ্টা করি সবসময় একদমই হালকা খাবার দেবার, যেহেতু ওকে আমি আটটার মধ্যে খাবার দিই, ওই আটটা থেকে সাড়ে আটটার মধ্যে। তো যার কারণে ওই সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ দিন ওকে আমি জল মুড়ি দিই। কিছু না, মুড়িটাকে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে রাখি, তাতে পরিমাণ মতো একটু জল দিয়ে চামচের সাহায্যে সোনামাকে জলমুড়ি খাওয়াই। ওতে আমি কোনো রকমের চিনি বলো লবণ বলো কিছুই ব্যবহার করি না, শুধু জলমুড়ি, যেটা সোনামা বেশ ভালোভাবেই খেয়ে নেয়। তো ওদিকে সোনামায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে সোনামা বেরো বেরো করতে চলে গেছে, আর আমিও লেগে পড়েছি আমার কাজ বাজে। প্রথমে ওপরে এসে সমস্ত দরজা জানলাগুলো খুলে নিলাম, কারণ আজকে ওপরে আসতে একটু দেরি হয়ে গেছে। ওই ঘড়ির কাঁটায় ঠিক সাড়ে পাঁচটা পৌনে ছটার মতো বাজে, কারণ নিচে যে সমস্ত কাজবাজগুলো ছিল সেগুলো গোছাতে আমার একটু সময় লেগে গেছে। যাই হোক, ওইদিকে তো দরজা জানলা খুলে দিলাম, আর তারপর যে কাপড় চোপড়গুলো শুকিয়েছিল তো তারের মধ্যে বেশ কতগুলো রেখে দিয়েছিলাম। আর চেয়ারের মধ্যে যে কাপড় চোপড়গুলো দেখছো ওইগুলো সেই সকালে নিয়ে এসেছিলাম, তবে আজকে এতটাই কাজের চাপ ছিল যে সেগুলো আর গোছানোর সময় পাইনি। তো দেখো সেই কাপড় চোপড়গুলোই গোছানোর জন্য ছাদে চলে এসেছি। তো প্রথমে তো দেখলে দরজা জানলা খুলে এই যে এক এক করে সমস্ত কাপড় চোপড়গুলো গুছিয়ে নিচ্ছি। এখানে সোনামায়ের বেশ কতগুলো কাপড় চোপড় ছিল, তো তিন দিন ধরে কাপড় চোপড়গুলো ভেজা ছিল, তো ফাইনালি আজকে সেই সমস্ত কাপড় চোপড়গুলো শুকিয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।